একদিনের কথা, একটি ছোট মেয়ে নাম রিনি। সে খুবই চঞ্চল আর হাসিখুশি, সারাদিন গাছের নিচে খেলে বেড়ায়। গাছের ডালে বাসা করেছিল একটি ছোট্ট হলুদ রঙের পাখি। রিনি রোজ বিকেলে সেই পাখির সাথে কথা বলতো। পাখিটি কখনোই কোনো কথা বলতো না, শুধু টুনটুন করে ডাকত। একদিন রিনি স্কুল থেকে ফিরে এসে দেখল পাখিটি কাঁপছে। জল আর চালের গুঁড়ো নিয়ে দে, আমি দেখছি। রিনি তাড়াতাড়ি এনে দিল। মা খুব যত্ন করে পাখিটিকে খাওয়ালেন। পরদিন সকালে রিনি দেখল পাখিটি ডানা মেলে উঠতে শুরু করেছে। সে খুশিতে হাততালি দিল। পাখিটি রিনির সত্যিকারের বন্ধু হয়ে গেল। রোজ সকালে জানালার পাশে ডাকত, আর রিনিও হাসি মুখে তার সাথে কথা বলতো। এইভাবেই সম্পর্ক গড়ে উঠল একটা পাখি আর একটা মেয়ের মধ্যে। ভালোবাসা ভাষা চেনে না, হৃদয় দিয়ে অনুভব করা যায়।